কনফারেন্সের বিষয় হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন ও নিষিদ্ধ বিষয়ক আমজনতা দলের সংবাদ সম্মেলন। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকাকালে বাংলাদেশের জনগণ তিনটি নির্বাচনে ভোটাধিকার বঞ্চিত হয়। ভোটাধিকার হরণ, ক্রসফায়ার, গুম খুন সহ সর্বশেষ ছাত্র আন্দোলনে দমন পীড়ন ও গণহত্যায় চালা গণহত্যা চালায় বাংলাদেশ আওয়ামী লীগ। এমন জঘন্যতম অপরাধের কারণে বাংলাদেশের রাজনীতিতে বিলুপ্ত প্রায় ও রাজনীতির মাঠে গ্রহণযোগ্যতা ও অধিকারের অধিকার থাকতে পারে না দলটি। আমজনতার দল মনে করে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন থেকেই দলটির পক্ষে নেয়া এবং তাদের পুনর্বাসন নিষেধাজ্ঞার পর্যায়ে পৌঁছে গেছে। বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণপূর্বক আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করছি। গত তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সংবাদ সম্মেলনে আমাদের দল এ বিষয়টি পূর্বেও তুলে ধরে। তা হলো, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলসমূহের সাথে কোনো প্রকার পরামর্শ ছাড়াই রাখাইন অঞ্চলের সাথে সংযোগপূর্বক একটি করিডোর প্রদানের সিদ্ধান্ত নেয় বলে পররাষ্ট্র মন্ত্রণালয় মারফত আমরা জানতে পারি। আম জনতার দল মনে করছে, রাখাইন প্রদেশে আমেরিকা তথা জাতিসংঘের প্রতি নতজানু হয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে আমাদের সরকার। বাংলাদেশের জনগণ পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের রাজনীতি এই দেশে নিষিদ্ধ ঘোষণা করেছে, পাশাপাশি ভারতীয় আগ্রাসনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। কাজেই নতুন করে যে কোনো পরাশক্তির আগ্রাসন এলে দেশের জনগণকে সাথে নিয়ে সর্বোচ্চ লড়াই করবে এবং আবারও বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে আমজনতার দল। এ বিষয়ে সরকারের নতজানু পরিস্থিতির পরিবর্তন না হলে দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সরকারকে রাষ্ট্রের অংশীজন ও জনগণকে সাথে নিয়ে রাজপথে মোকাবেলা করব আমরা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমজনতার দলের সামনে আমজনতার দল সামনে আনতে চায়। আমরা খবর রাখছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অনেক দল ও গোষ্ঠী স্বৈরাচার সরকারের প্রতিনিধি ও দোসরদের তাদের দলে জায়গা দিচ্ছেন। এর মাঝে কোনো দল ব্যাংক লুটেরাদের তাদের মঞ্চে জায়গা দিচ্ছেন, কেউ আবরার ফাহাদের খুনিদের জন্য আইনি লড়াই করছেন, কেউ তাদের দলীয় কমিটিতে জায়গা দিচ্ছেন, কেউ আওয়ামী লীগের চাঁদাবাজদের সাথে নিয়ে চাঁদাবাজি চাঁদাবাজিতে জড়িত হচ্ছেন, আবার কেউ গণহত্যায় অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হলে তার মুক্তির জন্য মিছিল করছেন।
আবার কেউ কেউ ভূমিদস্যুতায় জড়িত ব্যবসায়ীদের তাদের দলে ঠাঁই দিচ্ছেন। মুখে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধের লম্বা বক্তব্য দিচ্ছেন আর গোপনে আওয়ামী লীগ আওয়ামী লুটেরাদের কোলে নিয়ে নিরাপত্তা দিচ্ছেন। রাজনৈতিক পরিমণ্ডলে এমন লজ্জাস্কর কাজের জন্য আমজনতার দল নিন্দা জানাচ্ছে। আমজনতার দল অঙ্গীকার করছে যে যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগ মাঠে নামলে তা প্রতিহত করার প্রতিহত করার সর্বোচ্চ চেষ্টা করা হবে। যেভাবে চব্বিশে গণ অভ্যুত্থানে আমরা বুক চিতিয়ে লড়াই করেছি, সেই সাথে যে সকল দল বা দলের নেতা কর্মী আওয়ামী লীগ ও তাদের দোসরদের পুনর্বাসনে জড়িত হবে, তাদেরকেও প্রতিহত করার অঙ্গীকার করছে আমাদের দল। ধন্যবাদ আপনাদের।